আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। কাজ করো অর্থাৎ বুয়াত কেরজা। কাজ করো বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুয়াত কেরজা। দর্শন বা রেপ অর্থাৎ রুগুল। দর্শন বা রেপ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুগুল। ধারণা করা অর্থাৎ সাঙ্কা। ধারণা করা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সাঙ্কা। দাদা অর্থাৎ তেকাতেকি। দাদা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তেকাতেকি। ঋণ করা অর্থাৎ পিনজামান। ঋণ করা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পিনজামান। আটক করা অর্থাৎ তাংকাপ। আটক করা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তাংকাপ। তুমি বা আপনি অর্থাৎ আওয়াক বা আন্ডা। তুমি বা আপনি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আওয়াক বা আন্ডা। সে অর্থাৎ ডিয়া। সে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ডিয়া। তাহারা অর্থাৎ মেরেকা। তাহারা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মেরেকা। তাহাদের অর্থাৎ মেরেকা পোনাক। তাহাদের বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মেরেকা পোনাক। আমার অর্থাৎ ছায়া বা ছায়া পোনাক। আমার বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ছায়া বা ছায়া পোনাক। আমাদের অর্থাৎ কিতা পোনাক। আমাদের বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কিতা পোনাক। লিঙ্গ অর্থাৎ জান্তিনা। লিঙ্গ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে জান্তিনা। ছেলে অর্থাৎ লেলাকি। ছেলে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে লেলাকি। ছেলে সন্তান অর্থাৎ আনাক লেলাকি।
ছেলে সন্তান বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আনাক লেলাকি। ক্লোজ বা ঘনিষ্ঠ অর্থাৎ রাপাত। ক্লোজ বা ঘনিষ্ঠ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রাপাত। ক্লোজ বন্ধু অর্থাৎ কাওয়ান রাপাত। ক্লোজ বন্ধু বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কাওয়ান রাপাত। সায়াং অর্থাৎ সোনা বা প্রিয়। সায়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোনা বা প্রিয়। সাকিত অর্থাৎ ব্যথা। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। সুহা অর্থাৎ খারাপ বা কঠিন। সুহা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খারাপ বা কঠিন। সোয়ামি অর্থাৎ স্বামী। সোয়ামি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। সম্বং অর্থাৎ অহংকার। সম্বং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অহংকার। সুডাহ অর্থাৎ কমপ্লিট। সুডাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কমপ্লিট। সিয়াপ অর্থাৎ প্রস্তুত। সিয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রস্তুত। মাতা অর্থাৎ চোখ। মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখ। হিডং অর্থাৎ নাক। হিডং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাক। মুকা অর্থাৎ চেহারা। মুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেহারা। মুলুট অর্থাৎ মুখ। মুলুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুখ। গিগি অর্থাৎ দাঁত। গিগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাঁত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।